ভালো আছি। ব্রেকফাস্ট করেছো ভাই? একটা এলকে করে দাও। অনেকদিন পর এলে। তুমি যে কখন এলবি করো কি করো আমি জানি না। একটা কমিউনিটিতে লেটার দিয়ে যেও। মিঠুদি ভাই, মিঠুদি ভাই অনেকক্ষণ ধরে আছে। মিঠুদি ভাই, এই যে বিজন ভাই তোমাকে ডাকছে। কি হয়েছে আব্দুল ভাই, চলে গেলে কেন? আমি ছিলাম না, একটু বাথরুম গিয়েছিলাম বলে ভালোবাসা দিচ্ছে। আব্দুল ভাই আছে, আকবর ভাই আছে, পপকর্ন দিচ্ছে ভাই। পপকর্নগুলো আমি সব খেয়ে নিচ্ছি ভাই। 5টা পপকর্ন দিয়েছে, বাপরে, 5টা পপকর্ন দিয়েছে। টপ ঢপ দিচ্ছে কেন? আমার টপ ঢপই দেয় গো বিজন ভাই, টপ ঢপই দেয়। কি যে উঠেই না টপ, কি যে অবস্থা আমার, ভাল লাগে না। বিজন ভাই, টপ 10-এর উপরে কোনো দিনও উঠে না কেন গো, এরকম হচ্ছে আমার সাথে? বাঙালি বাবু আছে, আছে, আছে। বাঙালি বাবু আছে, ভালোবাসা দিচ্ছে। বাঙালি বাবু আছে, আছে, আছে। বাঙালি বাবু আছে, বিজন ভাই ভালোবাসা দিচ্ছে। বাঙালি বাবু আছে, উঠবে, উঠবে। কবে উঠবে গো, কবে উঠবে? কোনো দিনও উঠে না। আকবর ভাই আছে, এরকমই হয়ে থাকে জানো। সকালের দিকে একটু খুব বেশি হলে 10 হয়েছে, 11 হয়েছে, এরকম হয়েছে, হয় না।
সপ্তাহে দুটা টিকিট করতেই করি না তো, সপ্তাহে দুটা টিকিট করি না তো, একটা টিকিটই আমার হয় না। আমি আবার একটু YOUTUBE এর পিছনে খাটতেছি তো, তাই জন্য আমার। হ্যাঁ দিই, ওই সপ্তাহে একটা টিকিটই দিচ্ছি, হয় না আমার এই যে এমনি খাটি তো একটু। লবণ নিয়ে নাও, ঘি দিছি।
তোর কি YOUTUBE চ্যানেল?
হ্যাঁ আচ্ছা, সবার কমেন্টগুলো পড়ে নিই আবার। একবার ভাই আছে, একবার প্রতিদিন 2টো থেকে এলবি করি দুপুরবেলা। আচ্ছা ঠিক আছে পিয়াদি ভাই, পিয়া বোন না।